রিনা বেগম লিখেছেন, একজন হাফেজ কত বছর বয়স থেকে তারাবি পড়াতে পারে? দেখুন, অপ্রাপ্ত বয়স্ক বাচ্চা তারাবি পড়াতে পারে কিনা, হাম্বলি ফিকহ অনুযায়ী, সৌদি আরব উলামা ইকরামের দৃষ্টিভঙ্গি অনুযায়ী অপ্রাপ্ত বয়স্ক বাচ্চাও তারাবি পড়াতে পারে। সাহাবীদের মধ্যে এরকম একটি ঘটনা ঘটেছে, একজন বাচ্চার পেছনে সাহাবীরা সালাত আদায় করেছেন, সেই জায়গা থেকে ওনারা ফতোয়া দিয়ে থাকেন। যদিও হানাফি ফিকহ অনুযায়ী, হানাফি মাযহাব অনুযায়ী প্রাপ্তবয়স্ক না হলে তার পেছনে ইক্তেদা জায়েজ হবে না। বিধায় প্রাপ্তবয়স্ক বাচ্চা অর্থাৎ বালেগ হয়েছে, যখন থেকে তার স্বপ্নদোষ শুরু হয়েছে কিংবা কমপক্ষে পনেরো বছর বয়স হয়েছে, তখন থেকেই সে তারাবি সালাতের ইমামতি অন্যান্য সালাতের মতো করতে পারবে। নাদিয়া আফরোজ আপনি লিখেছেন, অনেক জায়নামাজে মক্কা মদিনার ছবি থাকে, আমরা তো ওই জায়নামাজে পা রাখি, এতে কি পাপ হবে? এতে সে ধরনের গুনাহ হবে না, কারণ আপনি ইচ্ছাকৃত এটাকে অপমান করার জন্য, অবমাননা করার জন্য আপনি করছেন না, আর ইচ্ছাকৃত করছেন তাও না। তারপরও যথাসম্ভব অ্যাভয়েড করা উচিত, কারণ মক্কা মদিনার ছবি তো মক্কা মদিনার ছবি, হারামের ছবি, আল্লাহর ঘরের ছবি, যেটা আমাদের শ্রদ্ধার জায়গা, যেটা আমাদের কেবলা, সো এটাকে পায়ের নিচে মানে ইচ্ছাকৃত যাতে না পড়ে সেই দিকটা আমাদের খেয়াল করা কর্তব্য। আরাফাত মাহমুদ লিখেছেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করার জন্য রাত জেগে কাজ করার ইসলামী বিধান কি? বেশিরভাগ ভাইয়েরা সরি বেশিরভাগ বায়ার ইউরোপ ও আমেরিকার, এজন্য তাদের সময় অনুযায়ী কাজ করতে হয়। আপনার কাজের সুবাদে রাত জাগাটা কোনো গুনাহের বিষয় না, এটা কোনো নাজায়েজ বিষয় না। যদি কাজের সুবিধার্থে এবং কাজের প্রয়োজনে আপনার রাত জাগতে হয়, রাত জাগবেন, তবে কাজ ছাড়া অপ্রয়োজনে রাত জাগাটা সেই দৃষ্টিকোণ থেকে কোনো প্রশংসনীয় বিষয় না, আমাদের স্বাস্থ্যের জন্য সেটি ক্ষতিকর, আমরা জানি।